বর্তমানে এখন দুপুর বারোটা বাজে দুবাই, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সামনে আরও বাড়বে। এখন ডিউটিতে জয়েন করতেছি, মানে ডিউটিতে যাইতেছি। সেফটি পিনটা লই আগে। এত গরম বলার বাইরে, এতটা গরম বলার বাইরে। আমার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল না, তখন এই সেফটির জন্য আমি বেঁচে গেছি। এই ভিডিওটা যারা দেখবেন মানে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর বেসিক্যালি রাইডারকে দেরকে বলছি, সেফটি ছাড়া কখনোই বাইক চালাবেন না ইউতে, পুরো একটা রিস্ক। আমার হাত ভেঙে গেছে, যদি আমার সেফটি না থাকতো তাহলে আমার মৃত্যু হতে পারতো। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, সেফটি is best. আর যারা বাইক রাইডিং করেন ইউতে অথবা ইউর বাইরে, সৌদি আরব, ওমান, কাতার, যেখানে করেন না কেন, সবসময় একটু সতর্কতা অবলম্বন করবেন। দেখেন জীবনটা আপনার, জীবনটা অন্য কারো না। একটু সাবধানে চলাফেরা করবেন, সাবধানে বাইক চালাবেন। আমি আগে উড়াদুরা বাইক চালাতাম, এখন কিন্তু আরো উড়াদুরা চালাই না, অনেক সাবধানে বাইক চালাই। তারপরেও ভুলবশত ভুল হয়ে যায়। প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, গরমের এত তাপ বলার বাইরে। আমার যদি সেফটি আর যদি হেলমেট না থাকতো তাহলে জায়গায় আমার ডেট হয়ে যেত। মা বাবার দোয়ার সাথে আছে, সেই জন্য বেঁচে গেছি প্রথমবারের মতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে পার্কিং, এখানে পার্কিং ফি দিতে হয় প্রতি মাসে দেড়শো টাকা, মানে দেড়শো দেড়াম, টাকা না, দেড়শো দেড়াম প্রতি মাসে পার্কিং ফি দিতে হয় এখানে। দুবাইতে ফ্রি পার্কিং নাই, ফ্রি পার্কিং বলতে কিছু নাই। রাতের রবিবারে রাতের দশটার পরে ফ্রি পার্কিং পাওয়া যায়, আর প্রত্যেক দিন বারোটার পরে, রাত বারোটার পরে ফ্রি পার্কিং পাওয়া যায়।
अभी सही है ना? Okay, good bye, tata.